Good morning, শুভ নববর্ষ। এটা তোমার জীবনের প্রথম শুভ নববর্ষ। এই দেখো দুষ্টুর নতুন জামা পরে চলে এসেছে স্নান করে ওর মাসি। আর এই যে এইটা স্নান করছে। এ উল্টো কর, উল্টো করো রে, দেখি তো বাবা, আবার দেখি। এই এটা ঠিক আছে।
শ্রী শ্রী ও শ্রী
এই যে তাকাও, সবাইকে গুড মর্নিং বলে দাও, বলে আমি এখন স্নান করছি।
জল
সকাল দশটার সময় আমার নাক দিয়ে সর্দি বেরাচ্ছে।
দশটা বাজে? দশটা এখনো বাজেনি, নটা তেতাল্লিশ বাজছে। এই যে দুষ্টু মিমি স্নান করিয়ে দিচ্ছে।
হাতে দে, হাতে দে,
ইরে বাবালি, দাদু কই? এ হে।
দা দেখতে দে,
না মুখে না, মুখে না,
মুখে করে দিস না।
মুখে হাত দেওয়ার দরকার নেই, সুন্দর ইয়ে করে নেবে। হ্যাঁ দাদান কই? ওই যে দাদান, দাদান ওই যে, এই যে মিমি, কোয়েল মিমি স্নান করাচ্ছে তোমার।
দে আমি দিচ্ছি, দে।
আস্তে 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 দে, জোর দাব দিও না।
এই হাতে দে, হাতে দে, হাতে দে, হাতে দে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ টুকি।
এই দে মশা। হ্যাঁ।
আর একটু জল
আর দরকার নেই। আচ্ছা ওর গামছা। মেয়ের এই যে প্রথম পয়লা বৈশাখের ড্রেস পরেছে, বাট ঘুমিয়ে গেছে, এটা চেঞ্জ করে দেবো, কেননা অনেক জামা পেয়েছে, সেগুলো পরপর পরপর পরাতে হবে। মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো সবাইকে আরেকবার পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং বড়দের প্রণাম। তো আজকের দিনটা সবারই অনেক অনেক ভালো কাটবে আশা করছি। তো চলো আজকের দিনটা তো শুরু হয়েই গেছে অনেকটা আগে থেকেই। তো এখন সময় হচ্ছে এগারোটা প্রায়, এগারোটা ষোলো। আর কোয়েল এখানে হচ্ছে এইগুলো দিচ্ছে, গেটের হচ্ছে কি এটা দেবদারুর পাতা আর আম পাতা দিয়ে ঝুলিয়েছে, সুন্দর ডেকোরেশন করেছে আজকে, যেহেতু আজকে পয়লা বৈশাখ। তো এই যে নতুন জামা পরে রেডি কোয়েল, নতুন জামা এখানে। আর এই যে একটা দিয়েছে, ওই পাশেও দিয়েছে, মা পুজো দিচ্ছে ঘরে, আর আমিও দেবো একটুখানি পুজো দিয়ে। আমার নতুন ড্রেস রয়েছে, কিন্তু গরমও লাগছে বেশ। তো যাই হোক স্নান টান করে এসেছি, স্নান হয়ে গেছে। ও ডোনা ডিউটি চলে গেছে, ডোনা আজকে ছুটি নেই, ছুটি পাইনি। তো চলো এখান থেকে এনজয় করো শেষ পর্যন্ত। এই যে সেকেন্ড জামা, নতুন জামা, কারে খাও না আর খাওয়াতে হবে না, তুমিও বাড়ি নিয়ে গেছো কেন, তোমার দাঁড়াও হচ্ছে।
খাওয়া খাওয়াও খাবো রে।
এই যে আমার মাটা সেকেন্ড জামা পরেছে, এটা রুচি মিমি দিয়েছে, ধুয়ে দিয়ে ধুয়ে দিয়েছি, পরাবো।
কি হয়েছে? আমাকে যেমন তো পড়াবো না।
এই যে ও নতুন জামাটা কি সুন্দর, সেম জামা মনারও আছে, তাই তো? সোনা মা, সোনা মা, কি কিউটি জামাটা, ইলি বাবালি। ওমা তোমার পছন্দ না? হুম, খুব পছন্দ।
ভয় পেয়ে বেড়াচ্ছে।
হনুমান আসলেও লাইভ করতে হয়।
হুম, হনুমান নাকি? হনুমান কি হনুমান না হনুমান?
মামিকে দেখা যাচ্ছে না।
হ্যাঁ ফোটায়। এ ফুটিয়েছে কেউ? ও এই যে এই ফুটিয়েছে।
হ্যাঁ ওই তো সামনেরটাও ফোটানো।
বাবা,
এমনিতেই রোগা পেটকা আবার গায়ে লাগিয়েছে। মুখের মধ্যে কাঁঠাল দিন আছে।
হুম, এ হুম, ও তুই কি সুন্দর দেখাচ্ছে। দাঁড়া বাবা দাঁড়া, থাকা। এই দেখো টিকি টিকি, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, অনেকগুলো তুলে দিয়েছি ছবি। কি সুন্দর সেন্ট, কে দিয়েছে রে ফুলটা?
ওই যে কি যেন খাদু আঙ্কেল, এই দেখো তোমাকে কি কিউট।
আর ভাই কই? এই তুই কোথায় ছিলি মা? কোথায় ছিলে তুমি? বাবা চলে গেছে। ও আপনি বেরিয়ে যান। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবেন। হ্যাঁ।
Good morning everyone. পরের দিন সকালে মানে পয়লা বৈশাখের পরের দিন আমরা একটু বেরিয়েছিলাম আড়ংঘাটার দিকে। তো যাচ্ছিলাম হচ্ছে কয়েকটা কাজের জন্যে, তো কাজটা হয়ে গেছে, দেন আমরা ফিরছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়ির ওখানে চড়ক, কালকে আমরা এখানে চড়ক দেখেছি রাত্রিরে। আর ওই চড়কটা দেখার জন্য অবশ্যই আমি তোমাদেরকে পরের দিনের ব্লগে অবশ্যই শেয়ার করব। আজকে আমি এখনও পর্যন্ত ক্লিপসগুলো পাইনি, তো সঙ্গে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদিও বড়শি ফোটানোটা এখনও দেখানো হয়নি, তো সেটা অবশ্যই দেখাবো।